বাংলাদেশের অশান্তি, কোনো কারণে বাংলাদেশে উত্তেজনা তৈরি করলে তার আঁচ এসে পড়ে এপারে সীমান্ত সংলগ্ন গ্রামগুলিতে। আতঙ্কে দিন কাটাচ্ছেন নদিয়া সীমান্তের মানুষেরা, পরিবেশ থমথমে।
নদিয়া জেলায় প্রায় দুশো ষোলো কিলোমিটার সীমান্ত রয়েছে, যার ওপারে বাংলাদেশ। তার মধ্যে এখনও প্রায় একুশ কিলোমিটার এলাকায় কাঁটা তারের বেড়া দেওয়া যায়নি। ওই এলাকা পুরো ফাঁকা, অথচ সেখানে জনবসতি রয়েছে। আবার কিছু এলাকায় কাঁটা তারের বেড়া দেওয়া হলেও কাঁটা তারের ওপারের বাসিন্দারা আক্রান্ত হওয়ার ভয়ে থাকেন। কোনো কারণে বাংলাদেশে উত্তেজনা তৈরি করলেই তার আঁচ এসে পড়ে এপারের সীমান্ত সংলগ্ন গ্রামগুলিতে। বিশেষ করে যে সমস্ত এলাকায় এখনো কাঁটাতার দেওয়া হয়নি বা কাঁটাতারের ওপারে বাংলাদেশের দিকে জমি রয়েছে, সেখানে এখনো পর্যন্ত নদিয়া সীমান্তে তেমন কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। তা সত্ত্বেও সীমান্তের মানুষেরা আতঙ্কে দিন কাটাচ্ছেন। ভয় তাদের চোখে মুখে স্পষ্ট, পরিবেশ থমথমে।
সবই দেখছি আমরা। হ্যাঁ, বাংলাদেশের উপদ্রব, এখানে যত শরণার্থী এখানে এসে আমাদের এই সমস্ত জায়গা দখল করে নিয়েছে। আর বাংলাদেশে গন্ডগোল হচ্ছে, এখনো দেখে এলাম টিভির মধ্যে, বিরাট মারামারি গন্ডগোল সব চল।
এই যে কাজ
অসামাজিক কাজ করবে, করে আমাদের সাধারণ এসব মানুষগুলো অসুবিধা ঘটাবে, আতঙ্কে থাকি আমরা।
ভয়ের মধ্যে থাকছে।
হ্যাঁ, বলা যায়।
এ তো আমাদের বর্ডার নিকট, আমরা তো আতঙ্কেই থাকি খুব।
এই একটা বড় মাঠ, ওই মাঠের ওপারে
হ্যাঁ, আমরা এখানে খুবই ভয়তে বাস করি।
বাংলাদেশ।
হ্যাঁ, এ তো আমাদের কাছাকাছি বর্ডার, কখন কি হয় না।
কখন ঘট দুর্ঘটনা ঘটবে, কখন অশান্তি হবে, এই নিয়ে চিন্তা। বিএসএফ কত একটা মানুষ কত সময় ডিউটি করতে পারে, তাদের তো নিদ্রা আছে একটু চোখে। যখনই ওরা নিদ্রা আসে তখনই তো ওরা চলে আসে, ওরা তো পাহারায় থাকতে সব।
বরাবরই বাংলাদেশে কোনো রকম অস্থিরতা তৈরি হলে অত্যাচারিত মানুষজন যেমন এপারের আত্মীয়দের কাছে আশ্রয় চান, তেমনি রাতের অন্ধকারে ওপারের দুষ্কৃতীদের হামলার আশঙ্কাও থাকে। এবার সংখ্যালঘুদের উপর আক্রমণের খবর আসতে শুরু হওয়া হামলার আশঙ্কা সীমান্তের বাসিন্দাদের মনে ফের চেপে বসেছে।
কি ভয় লাগছে, এসে যদি আমাদের নির্যাতন করে সেটা তো মনে হবে একটু ভয়ের কারণ না। তারপরে কোন রকম কি তৈরি হবে সেটা তো আমরা বুঝতে পারছি না না মনে তো একটা আতঙ্ক অবশ্যই আছে। আর তারা তো এসে আর যাচ্ছে না,
তারা এসে থেকে যাচ্ছে।
থেকে যাচ্ছে, চুরি ডাকাতি বোম বাঁধা সবই করছে।
প্রিয় স্বজন মজন সব আছে।
হ্যাঁ।
এই আস্তানা গাড়ে বহু জায়গায়, বিজয়পুর, গেদে, ওইসব সাইডে তার কাটা এখনো মানে সীমান্ত ছাড়া হয়ে আছে, নদী ইয়ে আছে তো, ওইগুলোতেই বেশি।
হ্যাঁ।
ওপার এপার সব মিলিত সব ইয়ে আছে। হ্যাঁ, যোগাযোগ। তা নাহলে আর এসে এখানে দাঁড়াবে। আর বিএসএফদের তো কড়া নজর এখন, তার ভিতর দিয়ে কি করে পয়সা করি দেয়া থাওয়া করিয়ে আসা যাওয়া করে কিনা সেটা তো আর বলতে পারবো না। এগুলো তো হয়, ভয় তো আছেই যে রাত্রে শুয়ে আছি, ঘুমিয়ে আছি, গরু আছে, ছাগল আছে, হ্যাঁ অনেক কিছু আছে, সে সেগুলোর ওপর হয়তো দেখা গেল অত্যাচার করে নিয়ে চলেও যেতে পারে।
যদিও সীমান্তরক্ষী বাহিনীর তৎপরতা বেড়েছে। গত জুলাই আগস্ট মাসে বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলন শুরুর সময় থেকেই সীমান্তে নিরাপত্তা বাড়ানো হয়েছে। যে এলাকাগুলিতে কাঁটাতারের বেড়া নেই সেখানে কয়েক মিটার অন্তত বিএসএফ জওয়ানদের পাহারায় থাকতে দেখা গিয়েছে। এছাড়া বিএসএফ এর গাড়ি সীমান্ত রোড ধরে মাঝে মধ্যেই টহল দিচ্ছে। এরই মধ্যে বিভিন্ন এলাকা থেকে বেশ কয়েকজন অবৈধ অনুপ্রবেশকারীকে গ্রেফতারও করেছে পুলিশ। গত রবিবার রাতে আবার গোপন সূত্রে খবর পেয়ে ধানতলা থানার বহির্গাছি এলাকা থেকে তিন বাংলাদেশিকে গ্রেফতার করে পুলিশ। তারা আত্মগোপন করেছিল। একইভাবে হাঁসখালির বড় চুপড়িয়া গ্রাম থেকে দুজন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেফতার করা হয়েছে। ফলে আরও অনুপ্রবেশের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তবে তৎপর বিএসএফ, প্রতিনিয়ত জারি রয়েছে নজরদারি। নদিয়া থেকে সায়ন মোদকের রিপোর্ট, Samay Kolkata.